এইখানে কি করেন নানি? এই যে এখানে বাতি রাখার জন্য নাকি কোনো কিছু?
এটা থুই। বাথরুমে কালি হয়ে যাবে না, এমনি এটা ওটা থয় আগে যুগে।
ও আচ্ছা আচ্ছা। এই মাটির বাড়িটা কতদিন আগের?
মেলা কত 30 বছর হয়ে গেল।
30 বছর? তাও এখনো এরকমই আছে।
এরকমই যত্ন লেগে এরকম হয়ে আছে বাড়ি।
30 বছর পুরনো মাটির বাড়ি, যত্ন নেওয়ার জন্য এখনো সুন্দর আছে,
হ্যাঁ,
কত সুন্দর। এইটা কি নানি?
ওটা আটা পিসান, আটা পিসি দাতা।
আটা পিসেন মানে?
হ্যাঁ, ওর উপর একটা পাটা ঘুরাই।
ও আচ্ছা, এটা ঘোরানো। এর উপর তো আর একটা দিয়ে দিতে হয় না, দিয়ে এরকম ঘোরায়।
হ্যাঁ, ঘরে খেয়ে দিয়েছি, যখন পিসে তখন
ও দারুণ সিস্টেম না? এগুলো তো এখন চোখে পড়ে না। খুব সুন্দর বাড়িটা। আমি তো আসি নাই নানি কখনো। হ্যাঁ, রাত্রে আসলাম দেখতে পারিনি, কিন্তু আজ দিনের বেলা এসে খুব ভালো লাগতেছে। গ্রামের বাড়ি, মাটির বাড়িটাই আমার কাছে এই বিল্ডিং বাড়ির থেকে সুন্দর লাগলো বেশি এবং আরামদায়ক মনে হলো। আর বাড়িটা খুবই সুন্দর, চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন, চারপাশে ঘর, মাঝখানে ফাঁকা। একটা পেয়ারা গাছ আছে, এখানে বসে থাকার জন্য একটা মাচাল আছে, লেবু গাছ আছে, দেখেন একটা লেবু গাছ আছে, মাশাআল্লাহ প্রচুর লেবু ধরছে। পেয়ারা গাছ, এখানে পেয়ারাও ধরছে, মাচাল নিচে বসে থাকার জন্য। আসলে গ্রামের বাড়ি যে প্রকৃতির সৌন্দর্য সেটা এখানে ফুটে উঠেছে। তো আমার কাছে খুবই ভালো লাগলো। আর সর্বোপরি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে মাটির ঘরটা, মাটির বাড়িটা, মানে অন্যরকম একটা প্রশান্তি যখন ওখানে আমরা হাঁটলাম। এইটা কি করা হয়? এটা ধান ভিজায় রাখে এখানে, মানে প্রত্যেকটা জিনিস ভাগ ভাগ করা আছে। এখানে ধান রাখে, এখানে লাকড়ি রাখা হয়, এখানে গরু ছাগল। এই যে এইটা কি? এইটা নাইন্দা মানে কি? গরু খাওয়ানোর জন্য? ও আচ্ছা। আরে এটা কি মুরগি ঘর? মুরগি হাঁসের ঘর। এইটা মুরগি হাঁসের ঘর তো একদম পাকা করা, বাহ চমৎকার।
এই যে শুকনা মরিচ, একদম জমির টাটকা শুকনা মরিচ। এখানে ধানও রাখা আছে। মানে কৃষকের বাড়ি হলেও যে এত সুন্দর গুছানো, মানে সত্যি বলতে মানে অসাধারণ। এক কথায় বলতে যে কেউ আসলে মন ভরে যাবে এখানে। আমি কিন্তু জুতা খুলে খালি পায়ে হাঁটতেছি মাটির বাড়িতে, খালি পায়ে হেঁটে অন্যরকম একটা প্রশান্তি। তো আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন। তো আমার এই নামে ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সবাই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আমি এখন এই ঘর থেকে সামনে রান্নাঘর আছে, আমি রান্নাঘরে যাচ্ছি। এই যে রান্নাঘর, রান্নাঘরটা অনেক সুন্দর। এই যে আমি রান্নাঘরের ভিতরে যাই। এই যে রান্নাঘরের ভিতরে চলে আসলাম। এই যে মাটির চুলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাটির চুলা যে কি সুন্দর গুছানো। এই যে মাটির চুলা, মাটির চুলায় রান্না করে খাওয়া যে কি সুস্বাদু, তা যারা মাটির চুলা রান্না খায় তারাই বোঝে। গ্রামের মানুষ সেই মাটির চুলা রান্নার এক অন্যরকম স্বাদ। আর এই যে দেখেন এখানে একটা মই বা চগ যাই বলেন না কেন, এটা গ্রামের বাড়িতে মানে রান্নাঘরে যে হচ্ছে খোলামেলা রান্নাঘর থাকে তার উপরে এটা রাখা হয়। ওর উপরে এই দেখেন হাঁড়ি পাতিল রাখা আছে, চারপাশ দিয়ে একদম খোলা, কত সুন্দর। এখানে ছোট্ট একটা পাটা আছে দেখেন, ছোট্ট পাটা। আর এই যে এইগুলাকে বলা হচ্ছে পিড়া, এখানে বসে কাজ করে। আমি রান্নাঘর থেকে বের হই। এই যে মাটির বাড়িটায় আবার আসলাম। এদিক দিয়ে ঘুরতে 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 একটা ঘরে যাব আমি, মাটির ঘর। তো যে মাটির ঘরের ভিতরটা একটু আপনাদের দেখাই। এই যে মাটির ঘরের ভিতরটা কত সুন্দর, এই যে মাটির ঘরের ভিতরটা কত সুন্দর আপনাদের দেখাচ্ছি, কি সুন্দর সাজানো গোছানো।
সত্যি খুব সুন্দর আর একটা অন্যরকম প্রশান্তি, মানে গরম লাগে না মাটির ঘরের ভিতরে, মানে কোনো গরম মনে হচ্ছে না আমার কাছে। এখানে একটা বেড, এখানে একটা বেড পড়া আছে, কিছু শোপিস আছে, আলমারি দেখতে পাচ্ছেন, কিছু ওয়ালমেট রাখা আছে, খুব সুন্দর। বের হয়ে ঘর থেকে
আমারও তো একটা ফ্ল্যাট, দুটা মানে একটা করে ফ্ল্যাট, দুইটা আমার ঘর, দুইটা রুম, দুইটা বাথরুম, একটা বারান্দা আর একটা কিচেন, হচ্ছে ডাইনিং।
এপাশে বিল্ডিং বাড়িও আছে দেখেন।
আমার ওই যে ভাসুর আসলে আবার আমার আরো বড় ফ্ল্যাট ভাসুর দিতে তিনের ভাড়া।
তো শখ পূরণের জন্য সবকিছু আছে, বিল্ডিং বাড়ি আছে, পাশে মাটির বাড়িও আছে।
তো এখন মতন যত তাড়াহুড়া করে এক তারিখে যত জয়েন, এখন মতন উঠছি 2-3 জিনিসপাতি বছর।
পাল্টানো বিপদ, আবার এতে এসে দিবে পাঠা দিবি।
ও খালারা কোথায় ফ্ল্যাট কিনেছে?
চারপাশ ঘিরে হচ্ছে বাড়ি, এই পাশে গেট, আর এই গেটের সময় বের হয়ে যাওয়ার পথে একটা বাতাবি লেবুর গাছ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, প্রচুর বাতাবি লেবু ধরছে। এটা হচ্ছে রাজশাহী একটা গ্রাম, এটা হচ্ছে নহাটাতে। আর গ্রামটি খুবই সুন্দর, আর গ্রামের বাড়িগুলো খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন বাতাবি লেবু, প্রচুর পরিমাণে বাতাবি লেবু কিন্তু হয়েছে। এই যে গেট, এই গেট দিয়ে কিন্তু বের হয়ে যাওয়ার এবং প্রবেশ করা বাড়ির যে গেট থাকে। তো আপনাদের হচ্ছে কেমন লাগলো এই বাড়িটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু ভীষণই ভালো লাগছে, ভীষণ পছন্দ হলো বাড়িটা। তো সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে দিবেন।
মেলা বিক্রি, কোথায় কোথায় দোকান আছে?
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।